টু থাউজেন্ড নাইনে Bangladesh ভার্সেস ওয়েস্ট ইন্ডিজের ভেতরকার যেই টেস্ট সিরিজে Bangladesh জিতেছিল বা Bangladesh এর প্রথম জয় ছিল যেই টেস্ট সিরিজটা ওয়েস্ট ইন্ডিজের এগেনস্টে, সেখানে কিন্তু প্লেয়ার অফ the series ছিলেন সাকিব আল হাসান। সেই সাকিব আল হাসানকে ছাড়া এবার এবং Bangladesh এর টেস্টে বেস্ট ব্যাটার যাকে বলা হয় সেই মুশফিকুর রহিমের ইঞ্জুরি কারণে মুশফিকুর রহিমের না থাকা এবং Bangladesh এর রেগুলার ক্যাপ্টেন নাজমুল হাসান শান্ত না থাকার পরে Bangladesh এবারে যে টেস্ট সিরিজটা খেলতে যাচ্ছে, যেটার ফার্স্ট টেস্টটা শুরু হতে যাচ্ছে নভেম্বরের বাইশ তারিখে স্যার ভিভিয়ান রিচার্ডস স্টেডিয়ামে, সেখানে Bangladesh আসলে কীরকম পারফর্ম করতে পারে। তার আগে যদি একটু স্ট্যাটস চেক করে নিই, তাহলে Bangladesh এর সাথে ওয়েস্ট ইন্ডিজের টোটাল টেস্ট হয়েছে বিশটা, যেখানে নাকি ওয়েস্ট ইন্ডিজ জিতেছে চোদ্দোটাতে, Bangladesh টেস্ট জিতেছে মাত্র চারটাতে, আর যেখানে বাকি দুইটা টেস্ট হয়েছিল ড্র। সেই ড্রয়ের ভেতরে প্রথম যে ড্রটা হয়েছিল সেটা দুই হাজার চার সালে, মানে ঠিক আজ থেকে বিশ বছর আগে, যখন Bangladesh টেস্টে একেবারে নতুন টেস্ট স্টেটাস পাওয়ার মাত্র চার বছরের মধ্যে ওয়েস্ট ইন্ডিজের মতন দলের সাথে, ওই সময়কার ওয়েস্ট ইন্ডিজের দলের সাথে কিন্তু একটা ড্র মানে it was more than a win for us. এবং সেখানে সেই Bangladesh যেই ম্যাচটা খেলেছিল ড্র করার জন্য, সেটার সাথে আজকের Bangladesh এ যদি আপনি একটা ডিফারেন্সিয়েট করেন তাহলে আসলে কী দেখতে পাবেন? Bangladesh এর ওই সিরিজে ওই যেই টেস্টটা ড্র করেছিল সেখানে কিন্তু আমাদের ব্যাটারদের ভেতরে হাবিবুল বাশার সুমন সেঞ্চুরি করেছিলেন, আট নয় নম্বরে নেমে কিন্তু মোহাম্মদ রফিক এবং খালেদ মাসুদ পাইলট একটা সেঞ্চুরি করেছিলেন। সেখানে Bangladesh যেই পারফরমেন্সটা দেখিয়েছিল সেইখান থেকে যদি আজকের Bangladesh এর একটা কম্প্যারিজন করা হয় তাহলে আজকের Bangladesh আসলে কীরকম পারফর্ম করতে পারে বা Bangladesh আসলে কতটুকু ডেভেলপ করতে পেরেছে টেস্ট অ্যারিনাতে। আমরা বিগত অনেক বছরে কিন্তু কিছু কিছু ভালো পারফরমেন্স দেখেছি, কিন্তু কনসিস্টেন্ট বেসিসে Bangladesh এর কিন্তু ওইরকম করে পারফরমেন্স আমরা এখনও চোখে দেখতে পাই না। মাঝে মাঝে কিন্তু কয়েকটা জয় অবশ্যই আমাদের আসে, যেহেতু এত বছর ধরে টেস্ট খেলছি। কিন্তু ওয়েস্ট ইন্ডিজে গিয়ে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে Bangladesh এর রেকর্ড খুবই খারাপ। Bangladesh যখন নাকি ফর্টি থ্রিতে একবার অল আউট হয়ে গিয়েছিল, সেটাও কিন্তু ছিল এই ভিভিয়ান রিচার্ডস স্টেডিয়ামে। এবং তারপরে কিন্তু লাস্ট যে টেস্ট সিরিজটা খেলতে Bangladesh ওয়েস্ট ইন্ডিজে গিয়েছিল সেখানে কিন্তু মাত্র একশো তিন রানে অল আউট হয়ে গিয়েছিল Bangladesh. এমনিতে Bangladesh এর কিন্তু বর্তমান টেস্টের অবস্থা খুবই খারাপ চলছে। পাকিস্তানের সাথে একটা সিরিজে কিন্তু আমরা খুবই ভালোভাবে Bangladesh পাকিস্তানকে টোটালি আউটপ্লে করেছিল, কিন্তু সেই দুইটা টেস্টে Bangladesh কিন্তু পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করেছিল। কিন্তু তারপরেই আবার যেন আমাদের রিয়েল চেহারায় আমরা ফিরে এসেছি, যেভাবে করে আমরা ইন্ডিয়ার কাছে একেবারে কোনোরকম কোথাও পাত্তাই পাইনি। তারপরে যখন নাকি হোমে সাউথ আফ্রিকার সাথে সিরিজটা হলো, সেই সিরিজেও Bangladesh এত বাজে খেলেছে, সেখান থেকে আসলে এক্সপেকটেশন লেভেলটা কতটুকু হাই থাকে বা আসলে কি আমরা এক্সপেকটেশন কোনোরকম করতে পারি কিনা। যাই হোক, সেটা কিন্তু মাঠে গেলে দেখা যাবে যে Bangladesh আসলে কতটুকু পারফর্ম করতে পারে, আপ টু the expectation নাকি বিলো এক্সপেকটেশন। Bangladesh এর ফার্স্ট টেস্টটা যখন নাকি শুরু হবে তখন এখানে একটা একটা বিষয় চলে আসে যে Bangladesh এর প্লেয়িং ইলেভেনটা কেমন হতে পারে, যেখানে নাকি সাকিব আল হাসান নেই, মুশফিকুর রহিম নেই, নাজমুল হাসান শান্ত নেই। সো সেখানে কিন্তু একটা এক্সপেরিয়েন্সের অভাব দেখা যাচ্ছে ব্যাটিংয়ে। সো তারপরও এবং Bangladesh এর যদি সবথেকে বড় যে সমস্যার জায়গাটা ওপেনিংয়ে আমরা টোটালি ইনকনসিস্টেন্ট ফর লং, আমরা ওপেনিংয়ে স্টেবল পারফরমেন্স কিন্তু কখনোই দেখতে পাই না সেভাবে করে। তামিম ইকবাল চলে যাওয়ার পর থেকে কিন্তু ওপেনিংটা একেবারে একটা ভার্নারেবল জায়গা, যেখানে নাকি আমরা কোনো সেটেলড ওপেনার পাচ্ছি না। যিনি আসছেন যাকে দিয়ে ট্রাই করা হচ্ছে কিনা, তিনি কিন্তু ফেল করছেন। সো সেইখানে এইবারের প্লেইং ইলেভেনটা কেমন হতে পারে, যে স্কোয়াডটা Bangladesh এ রয়েছে তার ভেতর থেকে আমি দেখতে পাচ্ছি যে সাদমান ইসলাম যেভাবে করে গত দুইটা টেস্টে চারটা ইনিংসে মাত্র সাত রান করেছেন, সেখানে আসলে সাদমানকে ইলেভেনে রাখার পসিবিলিটি খুবই কম দেখতে পাচ্ছি। আমার কাছে মনে হয় যে মন্দের ভালো হিসেবে যে জাকির হাসান, তারও কিন্তু পারফরমেন্সটা ওইরকম not up to the mark. তারপরেও আমার কাছে মনে হয় জাকির হাসান খেলবেন, তার সাথে মাহমুদুল হাসান জয় খেলবেন। ওয়ান ডাউনে আমাদের একমাত্র এক্সপিরিয়েন্স ব্যাটার যিনি কিনা এই স্কোয়াডে রয়েছেন মমিনুল হক, তিনি খেলবেন। মমিনুলের উপরে কিন্তু অনেক বড় একটা দায়িত্বের জায়গা থাকবে এই সিরিজে। নাম্বার ফোরের কথা যদি বলি, একটা ক্রুশিয়াল পজিশন, বাট এইখানে কিন্তু আসলে ওইরকম আমাদের যে স্কোয়াডের স্ট্রেংথ রয়েছে তার ভেতরে আমার কাছে কেন জানি মনে হয় ইয়াং শাহাদাত হোসেন দীপুকেই খেলানো হবে। যদিও শাহাদাত হোসেন দীপু যেই দুই তিনটা চান্স পেয়েছিলেন সেখানে কিন্তু শাহাদাত হোসেন দীপু একদমই পারফর্ম করতে পারেন না। ইভেন ওয়েস্ট ইন্ডিজের সাথে যেই নাকি প্র্যাকটিস ম্যাচটা খেলা হলো সেখানে কিন্তু শাহাদাত হোসেন দীপু মাত্র পঁচিশটা রান করতে পেরেছিলেন, সেখানেও কিন্তু স্কোরটাকে বড় করতে পারেনি। তারপরও আমার কাছে মনে হয় যে টিম ম্যানেজমেন্ট এখানে নাম্বার ফোরের জন্য শাহাদাত হোসেন দীপুর উপরেই ভরসা রাখতে পারে এই টেস্ট ম্যাচের জন্য। নাম্বার ফাইভ নাম্বার ফাইভে আমি দেখতে চাইব লিটন দাসকে, কারণ যেহেতু ব্যাটার হিসেবে মুশফিক নেই, নাজমুল হোসেন শান্ত নেই, সো ওইখানে একটা স্টেবল মিডল অর্ডার লাগবে। লিটন দাস যেহেতু উইকেট কিপার ব্যাটসম্যান হিসেবে খেলেন বা স্পেশালিস্ট উইকেট কিপার হিসেবে টেস্টে খেলেন, সেক্ষেত্রে লিটনকে একটু পেছনে বা ছয় সাতে খেলানো হয়। আমার কাছে মনে হয় যে এইখানে there is no use যে লিটনকে ছয় সাতে খেলানো। লিটনকে যদি একটু উপরে খেলানো যায় তাহলে লিটন প্লেয়িং টাইমটা একটু বেশি পাবেন। Bangladesh এ যেহেতু একটা গত রিসেন্ট সিরিজগুলোতে দেখা গিয়েছে যে একটা কলাপস কিন্তু উপর থেকে হতেই থাকে, তো সেক্ষেত্রেও যদি বলি তাহলে একটা প্রপার জেনুইন ব্যাটার হিসেবে লিটনকে পাঁচে খেলানো উচিত এবং আমার কাছে মনে হয় যে টিম ম্যানেজমেন্ট লিটনকে পাঁচেই খেলাবে এবং লিটনের কিন্তু এখানে একটা ক্রুশিয়াল রোল প্লে করতে হবে। আমার কাছে মনে হয় যে Bangladesh এ যদি এই টেস্ট সিরিজে ভালো খেলতে হয় বা ভালো করতে হয় তাহলে আমার বাজি থাকবে দুইজন ব্যাটারের উপরে, একজন হচ্ছে লিটন দাস, একজন হচ্ছে মমিনুল হক। মমিনুল হকের যদিও নাকি অ্যাওয়ে রেকর্ডটা একদমই ভালো না, যতটা নাকি তার রেকর্ড হোমে ভালো, তারপরেও আমার কাছে মনে হয় যে মমিনুল হকের যে এক্সপেরিয়েন্স এবং এখন সেই রেসপন্সিবিলিটিটা তাকে নিতে হবে, আমার কিন্তু বাজি থাকবে মমিনুল হকের উপরে। যাই হোক, পাঁচ নম্বরে আমি দেখতে পাচ্ছি লিটন দাসকে, ছয় নম্বরে এখানে জাকির আলী অনিক অথবা মাহিদুল অঙ্কন, দুজনই কিন্তু একটা করে টেস্ট ম্যাচ খেলেছেন, কিন্তু আমার কাছে মনে হয় মাহিদুল অঙ্কনের থেকে জাকির আলী অনিক কিছুটা এগিয়ে থাকবেন, পপুলার চয়েসে জাকির আলী অনিক এগিয়ে থাকবেন। তো আমার কাছে মনে হয় নাম্বার সিক্সে জাকির আলী অনিক, নাম্বার সেভেন অফকোর্স আমাদের ক্যাপ্টেন এই সিরিজের জন্য মেহেদী হাসান মিরাজ, এবং মিরাজ যেভাবে করে পারফর্ম করেছেন as an allrounder, so Miraz থাকবেন নাম্বার সেভেনে। নাম্বার এইটে থাকবেন আরেকজন spinner Taijul Islam. Number nine, ten এবং ইলেভেন এই তিনটে স্পট আমার কাছে মনে হয় Bangladesh তিনজন পেসার এবং দুজন স্পিনার নিয়ে খেলাবে। আমার কাছে মনে হয় না স্যার ভিভিয়ান রিচার্ডস স্টেডিয়ামের যে স্ট্যাটস যেটা বলে সেখানে কিন্তু পেসারে একটু প্রেফারেন্স পেয়ে থাকেন। সো আমার কাছে মনে হয় যে Bangladesh অফকোর্স তিনটা পেসার নিয়েই খেলবে এবং দুইটা স্পিনার। দুইটা স্পিনারের ভেতরে কিন্তু অলরেডি বলে ফেলেছি যে মেহেদী হাসান মিরাজ এবং তাইজুল ইসলাম। নাম্বার নাইন, টেন এবং ইলেভেনে তিনজন পেসারের ভেতরে তাসকিন আহমেদ ফর শিওর খেলবেন। সাথে হাসান মাহমুদ রিসেন্টলি যেরকম পারফর্ম করছেন তিনি টেস্টে, হাসান মাহমুদের স্পটটা কিন্তু ফিক্সড। আরেকজন পেসার কে খেলবেন সেখানে কি নাহিদ রানা খেলবেন নাকি শরীফুল ইসলাম খেলবেন? ভেরিয়েশন আনার জন্য কিন্তু লেফট আর্ম ফাস্ট বলার হিসেবে শরীফুলকে ভাবা যেতে পারে। বা আমি যদি রিসেন্ট অবস্থার কথা বলি তাহলে নাহিদ রানা যেরকম পেস এবং বাউন্সের জন্য একটা স্পটলাইট কেড়ে নিয়েছেন এবং আসলে দেখা যাচ্ছে যে নাহিদ রানার ভেতরে সেই এক্স ফ্যাক্টরটা রয়েছে। আমার কাছে মনে হয় Bangladesh টিম ম্যানেজমেন্ট নাহিদ রানাকে ব্যাক করবে এবং নাহিদ রানাই এখানে খেলবেন। সো প্লেইং ইলেভেনটা এরকম হতে পারে এবং Bangladesh এই ইলেভেন নিয়ে এই টেস্ট আসলে কতটুকু ভালো করতে পারবে আপনারা অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা নাকি আমাকে নতুন দেখছেন বা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন নাই, please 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 make sure to subscribe my YouTube channel and follow my Facebook page. দোয়া করবেন, দোয়া রাখবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।